শ্রীমদ্ ভাগবত গীতা মহাভারতের যুদ্ধের সময় কুরুক্ষেত্রের ভূমিতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে মুখনিসৃত বাণী শুনিয়েছিলেন, শ্রীকৃষ্ণের সেই বাণী শ্রীমদ্ ভগবদ গীতা। এটি একটি মহান ধর্মীয় গ্রন্থ যা মানুষের ব্যবহারিক জীবনে গীতা একমাত্র জ্ঞান, যা জানার পরে মানুষের জীবনযাপনের জন্য অন্য কোনো জ্ঞানের প্রয়োজন হয় না। আসলে জীবন একটি আত্মা এবং দেহটি কেবল একটি আবরণ। আত্মা যা ঈশ্বরের ক্ষুদ্র থেকে ক্ষুদ্র অতি ক্ষুদ্র অংশ, এবং এই শরীর একটি কারাগার যেখানে আমরা আমাদের অপরাধের শাস্তি ভোগ করার জন্য জন্মগ্রহণ করেছি। এই জীবনকালে আমাদের অপরাধের প্রায়শ্চিত্ত করার একমাত্র সুযোগ এই ভগবদ্গীতা। এই গ্রন্থে ঈশ্বরের দেখানো জীবনের পথ অনুসরণ করলে মানুষ জীবন মৃত্যুর চক্র থেকে মুক্তি পেতে পারে। এই কলিযুগের প্রতিটি পর্যায়ে মানুষের জীবন ধারণের মান সর্বনিম্ন স্তরে। কলিযুগে আধুনিকতার প্রভাবে সনাতন ধর্মের গুরুত্ব, ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস ও সংস্কৃতি কোথায় যেন হারিয়ে যেতে বসেছে। ধর্মজ্ঞান শিক্ষা যেন মানুষের কোনো প্রয়োজনে আসে না। এই কলিযুগে পাপের প্রলোভনের পাতা ফাঁদে পা রেখে মানুষ লোভের জন্য যে কোনো সীমা পর্যন্ত যেতে পারে। তার জন্য একজন ভাই তার ভাইকে হত্যা করতেও দ্বিধা করে না। বাবা মায়ের প্রতি সম্মান আজ যেন কোথায় হারিয়ে গেছে। অর্থ উপার্জনের দৌড়ে মানুষ তার আসল অস্তিত্ব ভুলে গেছে। এমন কঠিন পাপের কলিযুগ, ভগবত গীতাই এর একমাত্র সমাধানের পথ। কলিযুগে যে এমন পরিস্থিতি হবে একথা ঈশ্বরের জানাই ছিল। তাই 5000 বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ মানব জাতির কল্যাণে কুরুক্ষেত্রের যুদ্ধে গীতা প্রচার করেছিলেন। যে ব্যক্তি এই কলিযুগেও ভগবানের দেওয়া এই নির্দেশ মেনে চলে, সে মোক্ষের পথে চলে। মোট 18টি অধ্যায়ে 700টি শ্লোকের মাধ্যমে ভগবান মনুষ্য জীবনের এমন এক রহস্যের ভেদ খুলেছেন, যা জানার পর মানুষ এমন তৃপ্তি ও সুখ পায় যা পৃথিবীর কোথাও পাওয়া যায় না। ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কোন কর্মের দ্বারা কিভাবে ভগবানকে লাভ করা যায়, আত্মা এবং ঈশ্বরের মধ্যে সম্পর্ক কী, মানুষের জীবনের উদ্দেশ্য কী, মানুষ কেন এই পৃথিবীতে জন্ম নেয়, ভগবদ্ গীতায় এমন কি আছে যা মানুষকে ঈশ্বরের সঙ্গে যুক্ত করে এবং জীবন ও মৃত্যুর চক্র থেকে মুক্তি পায়? ভগবদ্ গীতায় অমৃতবাণীর 700 শ্লোকের ভিতরে এই রহস্য লুকিয়ে আছে। ভগবদ্ গীতার শেষ শ্লোকে সঞ্জয় বলেছেন যে যেখানে যোগেশ্বর হলেন শ্রীকৃষ্ণ এবং যেখানে গান্ডীব হলেন ধনুর্ধারী অর্জুন, সেখানেই শ্রী, বিজয়, বিভূতি এবং ধর্ম। মহাভারতের যখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার ধর্ম রক্ষার জন্য তাকে তার নিজের ভাইদের বধ করতে বলেছিলেন, তখন অর্জুন দিশাহারা হয়ে পড়েন এবং যুদ্ধ করতে অস্বীকার করেন। অর্জুন বললেন, হে সখা, আমি কিভাবে আমার নিজের ভাইদের হত্যা করব? তখন ভগবান তিনি কে অর্জুনকে তার সেই রূপ দেখালেন, জীবনের বাস্তবতা এবং ধর্মের অর্থ ব্যাখ্যা করলেন। সত্য জানার পর অর্জুনের জ্ঞানের চোখ খুলে যায় এবং তিনি শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে পরম যোগী, আমি কিভাবে আপনার সম্পর্কে চিন্তা করতে পারি এবং আমি কিভাবে আপনাকে জানতে পারি? কি উপায়ে আমি আপনাকে মনে রাখতে পারি? তারপর ভগবান শ্রীকৃষ্ণ তার অতি মহিমান্বিত রূপ বর্ণনা করলেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি সকল জীবের অন্তরে বিরাজমান পরমাত্মা। আমি সকল জীবের আদি, মধ্য ও অন্ত। আমি আদিত্যদের মধ্যে বিষ্ণু, আলোর মধ্যে সূর্য, নক্ষত্রের মধ্যে চন্দ্র, বেদের মধ্যে সামবেদ, দেবতাদের মধ্যে স্বর্গের রাজা ইন্দ্র, ইন্দ্রের মধ্যে মন এবং সমস্ত জীবের মধ্যে আমি প্রাণ শক্তিস্বরূপ চেতনা। রুদ্রদের মধ্যে আমি শিব, যক্ষ ও রক্ষদের মধ্যে সম্পদের অধিপতি কুবের, বসুদের মধ্যে অগ্নি আর পর্বতদের মধ্যে মেরু, পুরোহিতদের মধ্যে আমি বৃহস্পতি, সেনাপতিদের মধ্যে কার্তিকেয় এবং জলাশয়গুলির মধ্যে সমুদ্র, মহর্ষিদের মধ্যে ভৃগু। বক্তৃতায় আমি ওমকার, যজ্ঞে কীর্তন এবং জপ। চিত্ররথ এবং সিদ্ধ পুরুষদের মধ্যে কপিল মুনি। আমি ঘোড়ার মধ্যে উচ্চৈশ্রবা, হস্তির মধ্যে ঐরাবত, মানুষের মধ্যে রাজা, অস্ত্রের মধ্যে বজ্র, গরুর মধ্যে সুরভি, সকল কামনার মধ্যে কামদেব এবং সাপের মধ্যে বাসুকী। নাগেদের মধ্যে আমি অনন্তনাগ, জলজদের মধ্যে আমি বরুণ দেব, পূর্বপুরুষদের মধ্যে আমি অর্যম, শাসনকর্তাদের মধ্যে আমি মৃত্যু, রাজা যম, অসুরদের মধ্যে আমি ভক্ত প্রহ্লাদ, অত্যাচারীদের মধ্যে আমি কাল, প্রাণীদের মধ্যে আমি সিংহ, এবং পাখিদের মধ্যে আমি গরুড়। সকল শুদ্ধিকারীদের মধ্যে আমি বায়ু, অস্ত্রধারীদের মধ্যে রাম, নদীর মধ্যে গঙ্গা, সমস্ত বিজ্ঞানের মধ্যে আমি আধ্যাত্মিক জ্ঞান এবং যুক্তিবাদীদের মধ্যে আমি নির্ণায়ক সত্য। অক্ষরে আকৃতি, যৌগে দ্বন্দ্ব, আমি অনন্তকাল। এই পৃথিবীতে যা কিছু আছে তা আমার একটি অংশ মাত্র। আমি সমগ্র সৃষ্টির পূর্বপুরুষ। যে কোনো চলমান প্রাণী আমাকে ছাড়া বাঁচতে পারে না। সৃষ্টির সমগ্র ঐশ্বর্য, সৌন্দর্য, জাঁকজমক আমার দীপ্তির স্ফুলিঙ্গ থেকে উদ্ভূত হয়। আমি স্রষ্টার মধ্যে ব্রহ্মা, আমি সর্বগ্রাসী মৃত্যু, আমি সকল সৃষ্টিকর্তা। সমস্ত মাসের মধ্যে আমি মার্গশীর্ষ অর্থাৎ বসন্তকাল। ছলনাকারীদের মধ্যে আমি জুয়া, উজ্জ্বলদের মধ্যে আমি ঔজ্জ্বল্য, রহস্যের মধ্যে নীরব এবং জ্ঞানীদের মধ্যে প্রজ্ঞা। আমি আমার নিজের একটি ভগ্নাংশ দিয়ে সমগ্র বিশ্বকে পরিব্যাপ্ত করি এবং ধরে রাখি সর্বত্রই আমি আছি। আমার ইচ্ছা ছাড়া একটি পাতাও নড়ে না। সকলের উৎপত্তি আমার থেকেই এবং শেষ পর্যন্ত সকলেই আমার মধ্যে মিশে যায়। এই কথা শুনে অর্জুন অনুরোধ করে বললেন, আমি দেখতে চাই তুমি কিভাবে এই দৃশ্যমান জগতে প্রবেশ করো। আমি তোমার সার্বজনীন রূপ দেখতে চাই। তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সার্বজনীন রূপ দেখার জন্য ঐশ্বরিক চোখ প্রদান করেন। তারপর অর্জুন সেই বিশ্বরূপ দর্শন করেন। অগণিত মুখ, অগণিত চোখ এবং অগণিত বিস্ময়ের দৃশ্য দেখেন। এই রূপটি বহু দিব্য অলঙ্কারে অলঙ্কৃত ছিল এবং বহু দৈব অস্ত্র বহন করেছিলেন। ঈশ্বরের এই রূপ বিস্ময়কর মহিমায় পরিপূর্ণ এবং সীমাহীন ও সর্বব্যাপী ছিল। এইভাবে অর্জুন ভগবানের এই জগৎরূপের এক জায়গায় হাজার হাজার ভাগে বিভক্ত মহাবিশ্বের অসীম অংশ দেখতে পান। অর্জুন হাত জোড়ো করে ভগবানের কাছে প্রার্থনা করে বলেন, আমি আপনার দেহে সমস্ত দেবতা এবং অন্যান্য বিচিত্র জগৎকে একত্রে দেখতে পাচ্ছি। আপনি ব্রহ্মা, ভগবান শিব, সমস্ত ঋষি ও দিব্য সর্পদের পদ্মের উপর আপনি উপবিষ্ট। আপনার শরীরে অগণিত হাত, পেট, চোখ ও মুখ দেখছি, যার কোনো শেষ নাই। আপনি না আদি, না মধ্য, না অন্ত। আপনি পরম ব্রহ্ম। আপনি এই মহাবিশ্বের চূড়ান্ত ভিত্তি। আপনি একজন অপচয়কারী এবং প্রাচীন পুরুষ।
আপনি সনাতন ধর্মের অভিভাবক, আপনার খ্যাতি অসীম। হে যোগেশ্বর, আপনার অগণিত বাহু আছে, সূর্য ও চাঁদ আপনার চোখ। আমি দেখছি আপনার মুখ থেকে জ্বলন্ত অগ্নি বের হচ্ছে এবং আপনার তেজে সমগ্র মহাবিশ্ব জ্বলছে। ভগবদ গীতায় ভগবান বলছেন যে, হে অর্জুন, তুমি যদি আমার শরণাগত হতে চাও তবে এই জীবনকে আমার ভক্তির সৎমার্গে নিক্ষেপ করো। তুমি আমার আরাধনা করতে পারো, শরীর দিয়ে নয়, আত্মার মাধ্যমে। শরীরকে সুস্থ রাখতে যেমন খাদ্যের প্রয়োজন, তেমনি আত্মাকে সুস্থ রাখতে আমার ভক্তির প্রয়োজন। যতক্ষণ তুমি এই ভ্রান্তিতে থাকবে যে তুমি একটি দেহ, ততক্ষণ তুমি আমার কাছে পৌঁছতে পারবে না। হে ভরত শ্রেষ্ঠ, এই জ্ঞান নিয়ে কর্মযোগ ভক্তিযোগে নিমগ্ন হও। এর থেকে বোঝা যায় যে শ্রীকৃষ্ণ কে এবং তার স্বরূপ কি। বিশ্বরূপের মাধ্যমে জগৎবাসীকে এই বার্তাই দিয়েছেন যে তিনিই পরমেশ্বর পরমাত্মা, তিনি ব্যতীত আর সবই তাঁর মায়ায় রচিত। এই জীব জড় তাঁর মায়ার বাঁধনে আবদ্ধ। এই জন্ম মৃত্যু মায়ার বাঁধন থেকে মুক্ত হতে গেলে তাঁর আরাধনা ছাড়া কোনো পথ নাই। এই মানব শরীর একটা পরিধান বস্ত্র মাত্র। আত্মা অবিনাশী, যার কোনো ক্ষয় নাই। আত্মা আগুনে পুড়ে না, জলে ভিজে না, কোনো অস্ত্র দিয়ে কাটাও যায় না। তাই আত্মা পরমাত্মা মিলনই একমাত্র মুক্তির পথ।